দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী সহযোগিতা সংস্থা হল সার্ক। 1985 সালে গঠিত হওয়া এই সংস্থা এখন মৃতপ্রায়। নামে মাত্র জীবিত, কিন্তু কাজে নেই। সর্বশেষ নেপালে 2014 সালে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সাম্প্রতিক সময়ে পাকিস্তান আবারও সার্ক শীর্ষ সম্মেলনের আয়োজনের উদ্যোগী হয়। তবে ভারত আগের অবস্থায় বহাল থাকার কথা বলে আবারও সম্মেলন বাতিল করে। পরপর এসব শীর্ষ সম্মেলন বাতিলের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় ভারত যে প্রকারের বড় ভাই গোছের রাষ্ট্র ছিল, ক্রমেই তা থেকে ছিটকে পড়ছে। সাম্প্রতিক কোভিডের সময় যে পরিমাণ ভ্যাকসিন সরবরাহ করার কথা ছিল, সেসব তারা করতে পারেনি। আবার ক্রমশ ভারতের অন্যতম মিত্র এবং পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে যেটুকু সম্পর্ক বজায় রাখার কথা ছিল, সেসবও এখন নড়বড়ে। কারণ প্রতিনিয়ত সীমান্ত হত্যা, ন্যায্য পানির হিস্যা এবং বাংলাদেশে আগত রোহিঙ্গাদের বাড়ি ফেরাতে ভারতের যেটুকু উদ্যোগ নেওয়ার কথা আশা করেছিল, সেটুকু না পাওয়ায় বাংলাদেশ এখন অভিমান করে বসে আছে। অন্যদিকে সাম্প্রতিক সময়ে দুই দেশই যে সাম্প্রদায়িক সম্প্রীতির অস্থিতিশীলতা চলছে, তা নিয়ে দুপারের জনতাই একে অপরের প্রতি ক্ষোভ বজায় রাখছে। ফলে ক্রমাগতই ভারতের সঙ্গে বাংলাদেশের একটা দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে। ভারতের এই অঞ্চলে যে স্বীয় অনুপস্থিতি তৈরি করেছে, তা যেন পরোক্ষভাবে পাকিস্তানের মাধ্যমে চীনকেই ডাকা হচ্ছে। বিগত বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তান নানাভাবে বাংলাদেশকে বার্তা পাঠাচ্ছে। যেমন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বাংলাদেশের বিজয় দিবসে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে ভিডিও বার্তা পাঠাচ্ছে, কিংবা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেলিফোন করছেন, চিঠি চালাচালি পর্যন্ত হয়েছে। আবার বাংলাদেশও ইমরান খানের উদ্দেশ্যে আমসহ নানা কিছু উপহার সামগ্রী হিসেবে পাঠাচ্ছে। এতে অন্তত এটাই বোঝা যায় দুই দেশই নিজেদের কাছে আসতে চাইছে। কিন্তু বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সংলাপে যাক বা একাত্ম হয়ে এই অঞ্চলে কাজ করুক, সেটা ভারত চায় না। সেটা করলে ভারতের অবস্থাই সংকটাপন্ন হতে পারে। আবার পাকিস্তান 1971 সালে বাংলাদেশের উপরে যে বর্বর অরাজকতা চালিয়েছিল, সেটার ক্ষোভ এখনও বাংলাদেশ বহন করে যাচ্ছে। ভারত সার্ক নিয়ে মাথা ঘামানোর মতো তেমন কিছুই করছে না, অথচ একই রকমের বিকল্প চিন্তাভাবনা করছে। উল্টো দিকে পাকিস্তানও সার্ক নিয়ে অতটা সচেতন অবস্থায় নেই। যদি হতো তাহলে পাক ভারতের মধ্যে অন্তত পাকিস্তান তাদের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে শীর্ষ সম্মেলনের ব্যবস্থা করত। কিন্তু বর্তমানে পাকিস্তানের লক্ষ্য চীন ভিত্তিক সার্কের বিকল্প সংস্থা গঠন করা। অর্থাৎ পাকিস্তান ভারত পরস্পর পরস্পরকে কোণঠাসা করার যথাসাধ্য চেষ্টা চালাচ্ছে। ফলে এই অঞ্চলে আঞ্চলিক আলোচনা সংলাপের জায়গায় বড় একটা ফাঁকা স্থানের উদ্ভব হয়েছে। চীন উদ্ভূত ফাঁকা স্থানের সদ্ব্যবহার করতে চায়। এজন্যই 2018 সালে প্রথম চীন দক্ষিণ এশিয়া সহযোগিতা ফোরাম বা CSACF এর সূচনা করে, যেখানে বাংলাদেশ সহ 5টা দেশ এর প্রশংসাও করে। বলা চলে যে এই অঞ্চলে আঞ্চলিক সংলাপে প্রবেশে চীনের অন্যতম একটা পদক্ষেপ। সঙ্গে তো চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প আছেই। এসবের মাধ্যমে ক্রমাগত চীন এইসব অঞ্চলের দেশকে অবকাঠামোগতভাবে এবং আর্থিক ও সহযোগিতার কথা বলে ঘিরে ফেলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপাততভাবে পাকিস্তান চীনের নিকটতম মিত্র। এভাবে ভারত একদিকে অবরুদ্ধ হয়ে পড়েছে।
আবার সর্বশেষ 2020 সালের মে মাসে লাদাখে ভারত চীন সংঘাতে চীনের সঙ্গে সম্পর্ক অকেজো হয়ে পড়ে। এখন চীনের লক্ষ্য শ্রীলঙ্কা, যেটা ইতিমধ্যেই দেউলিয়া হয়ে পড়েছে। চীন যদি ক্রমশ শ্রীলঙ্কায় প্রভাব বৃদ্ধি করে, তাহলে ভারতের কোণঠাসার ফলে চীন যদি ক্রমশ শ্রীলঙ্কায় প্রভাব বৃদ্ধি করে, তাহলে ভারতের কোণঠাসার পালে নব হাওয়া লাগবে। এদিকে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সম্পর্কে দূরত্ব কাটানোর চেষ্টা তো চালাচ্ছেই। জার্মানি যেভাবে নামিবিয়ার কাছে ক্ষমা প্রার্থনা চেয়েছে, একইভাবে চীনের তৎপরতায় পাকিস্তান যদি বাংলাদেশের কাছে আনুষ্ঠানিক ক্ষমা চেয়ে ফেলে, তাহলে বলাই যায় ভারত 16 আনাই কোণঠাসা হয়ে পড়বে, যেটা পাকিস্তান চীনের লক্ষ্য ছিল। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের পর বাইডেন প্রশাসন গদিতে এসে দক্ষিণ এশিয়ার উদ্ভূত অবস্থা ঠাউর করতে পেরে এই অঞ্চল নিয়ে তাদের যে নীতি ছিল সেটাতে বিশেষভাবে লক্ষ্য দিচ্ছে। তারই জলজ্যান্ত প্রমাণ হল কোয়াড। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ভারতকে দিয়ে নিয়ন্ত্রণ এবং চীনের প্রভাব রোধ করতে চায়। উপরে উল্লেখিত যে কোভিড ভ্যাকসিন রাজনীতিতে ভারত যেই অপরিপক্কতার পরিচয় দিয়েছে, তা যুক্তরাষ্ট্র এখন আর ভারতের চোখ দিয়ে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ভারতকে দিয়ে নিয়ন্ত্রণ এবং চীনের প্রভাব রোধ করতে চায়। উল্লেখিত যে কোভিড ভ্যাকসিন রাজনীতিতে ভারত যেই অপরিপক্কতার পরিচয় দিয়েছে, তাই যুক্তরাষ্ট্র এখন আর ভারতের চোখ দিয়ে দক্ষিণ এশিয়াকে দেখতে চায় না। নানা রকম প্রভাব প্রতিপত্তি দিয়ে এসব অঞ্চলের রাষ্ট্রগুলোকে হাতে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার দৃষ্টান্ত হলো বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাবকে নিষেধাজ্ঞা প্রদানের মাধ্যমে নিজের প্রভাব পুনর্বহাল রাখা। তাই বলাই যায় যে আঞ্চলিক সংস্থা সার্কের ভগ্নদশার মধ্য দিয়েই চীন এবং যুক্তরাষ্ট্র উভয় দেশই নিবিড়ভাবে এই অঞ্চলের রাজনীতিতে প্রবেশ করতে যাচ্ছে। আবার বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান বিনিয়োগে এবং অস্ত্র ক্রয়ের দিকে কিছুটা ঝুঁকে পড়েছে। সেই ঝুঁকে পড়ার পালে হাওয়া লাগিয়েছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ফলে বাংলাদেশ এখন যদি অতিরিক্ত চাপে একদম চীনমুখী হয়ে যায়, তাহলে সেটা ভারতের জন্য যেমন ভয়াবহ হয়ে দাঁড়াবে, তেমনি দক্ষিণ এশীয় দেশগুলোর আঞ্চলিক বিশৃঙ্খলা সমূহ সম্ভাবনার দ্বারে কড়া নাড়বে। মধ্য কথা হলো, বিশ্ব রাজনীতিতে নতুন অধ্যায় উন্মোচিত হতে যাচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে নিরপেক্ষ থাকা বা সবার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখা। ভ্যাকসিন ক্রয় এবং অস্ত্র ক্রয়ে বাংলাদেশ যেভাবে চীনমুখী হয়েছে, ভবিষ্যতের সম্ভাব্য কূটনৈতিক সংকটে স্বীয় স্বার্থ রক্ষা করে কীভাবে নিরপেক্ষ অবস্থান বজায় রাখবে, সেটাই এখন দেখার বিষয়।